আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। প্রতিদিনের মতো আজকে আমার আব্বুরে দিয়ে ক্যামেরাটা ধরলাম। আমার আব্বু কিন্তু আজকে রেডি হয়েছে।
আসসালামু আলাইকুম।
আপনাদের ভাইয়া সালাম দিছে। সাফান সালাম দেবা?
ঈদের
আসসালামু আলাইকুম আসসালাম। বাবার সাথে একটা হ্যান্ডশেক করো, বাবার একটা সালাম দাও, একটু হ্যান্ডশেক করো, হাত দাও।
হ্যাঁ হেসে পড়ো। ওই দিয়ে ডানা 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 দে, ওই দিয়ে ওই দিয়ে সালাম। হ্যাঁ
আসলে আমাকে সাফান হয়েছে কি, সবসময় বাম হাতটাও চলে বেশি, যতই ওরা ই করি মাশাল্লাহ মাশাল্লাহ ও বাম হাতটাই চালায়।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা হচ্ছে সকালবেলা রেডি হয়েছি, আমরা রানীরহাট যাবো।
খারাপ খারাপ খারাপ
চাইছিলাম যাবো না যাবো না, তো গেল কালকে তো বেশ ভালো অসুস্থ ছিলাম, তো ভাবতেছি এখন যাই একটু যাই সবার সাথে দেখা করে আসি। তো সাফানের ওর আব্বু রেডি করতেছে, আপনাদের ভাইয়াও রেডি হয়েছে। ব্যাগে কিছু কাপড় চোপড় নিলাম অল্প। আর এখানে আমার বড় আব্বা রেডি হইতেছে, মাশাল্লাহ সে পাঞ্জাবি পরে যাবে এই বছর। তো এখন আমি রেডি হব। আব্বু সালাম দাও। ওয়ালাইকুম আসসালাম। তো জুতো পরতেছে, তুমি যদি বানতে না পারো তোমার আব্বুর কাছে দাও,
রেডি
দিব অনেক, দাঁড়াও তোমার বাইরে আগে রেডি করুক।
আছে।
তা আমি এতক্ষণ একটু বোরকাটা পরি।
ও হ্যাঁ, সব পরে আঙ্গুল দিয়ে দেখি। হ্যাঁ আবু তাকাও এদিকে। হ্যাঁ একটা ছবি, হ্যাঁ একটা ছবি, হ্যাঁ এদিকে দেখাও বাবা। কি
তো আজকে আমি এই কাঁকড়া ব্যান্ডটা ইউজ করব। আসলে অনেক সুন্দর হয়েছে কালারটা।
আব্বু,
কিভাবে ডাকাডাকি শুরু করে দিছে,
এই যাবো এই যে,
না ওর লাগে কথা কওয়া যাবে না, ওই ডাকুক।
এই এটা কেডা?
তোমার বাপি সোনা কেউ দেয় নাই, গরমের ভিতরে আসলে সোনা দিতে ভালো লাগে না।
দরজাটা মেলো, আলোয় বনে। আম্মু দরজাটা মেলো।
আলো আলো আহে ঠিক, মায়ের পরে না কে আলো আহে ঠিকই, কিন্তু ফ্যাকাশে ফ্যাকাশে, কারণ রোদের তাপ অনেক,
এই যে আইলো, এই যে এই যে এদিকে এদিকে ক্লিয়ার আছে।
রোদের তাপটা না হালকা একটু করে দিলাম সোনো। আমাকে তো হয় আছে না, তো যদি যাই তাহলে ব্যাগ খুঁজবো আমি কি কি নিলাম, কি সাজনি গেছে নিলাম এটি, কিন্তু আমি অত বেশি দেই না, স্বাভাবিক একটু দেই। তো ও খুলবে বাইর করবে একটু দিব, তো অনেক খুশি, এই জন্য একটু ব্যাগে নিতে আসছি, নাহলে নিতাম না। আর কিছু আছে নেওয়ার মতো এখান থেকে? না। আসো বারান্দায় আসো। সালমানের উপর ঘড়ি রয়েছে কিন্তু। সালমান তুমি ফ্যানটার নিচে বসাবা, তোমার কিন্তু অনেক গরম দিবে। আপনাদের ভাইয়ার আনা সেই হাত মোজার পায়ের মোজা আমি কোনো সময় পরিনি, আসলে আজকে বিসমিল্লাহ করে পরি। এটা ডান হাতে না?
আচ্ছা এটা পরে পরে, আগে পায়েগুলো পরি। ও আর একটা জিনিস দেখাই, ওইটা আমি ভুলে গেছিলাম, জুতা আনছিল আমার জন্য, কিন্তু ব্যাগ ওই জায়গায় দুইটা ছিল, একটা ব্যাগের ভিতরে ওই যে কিছু খাবার টাবার ছিল, বিস্কিট, তো ওগুলোর ভিতরেই আসছিল, যার কারণে আমি দেখাইতে পারি না। আর আমি মনে করছিলাম যে ওইটার ভিতরে কিছু নাই, এই জন্য খুব তাড়াতাড়ি করে ওই বড় ব্যাগটা বের করে তারপর বরিশাল চলে গেছিলাম।
আব্বু তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ। আর একটা কই মোজা,
আরে আরে রান্না করে
যে সমকা না বুঝতাম সে সমকা ছিল একটা, ওখানে যেহেতু বুঝি যে মরতে হইব আমাগো, তো মরতে হইলে কিন্তু কেউ দেখে না ডরাইলে আরে, কারণ জীবনে প্রথম পড়তেছি। আর আমি মনে করি যে আপনাদের ভাইয়ের থেকে পাওয়া শ্রেষ্ঠ উপহার এটাই হচ্ছে জান্নাতের সঠিক পথ। হ্যাঁ, এই যে তোমার আব্বুর পক্ষ থেকে পাইলাম হাত, হাতের মোজা, পায়ের মোজা, তারপরে এই যে কালো জুতা। আসলে কালো জিনিসের সাথে কিন্তু কোনো জিনিসের তুলনা হয় না। কালো জিনিসটা আমার অনেক পছন্দ, কিন্তু আমার পরলে বেশি ভালো দেখা যায় না, এই জন্য মাঝে মাঝে বাদ দিয়ে দিই।
আর আমার লেবেল ঠিক আছে।
জি জি,
বা হ্যাঁ কে বা
ডর করে আমার দেখলে ভূতের মতো লাগে।
কে ড্র করবো কে?
সাফওয়ান এরম করে কেউ ক? সাফওয়ান আগে চুড়ি দুটা পরছিলাম, হাতে চুড়ি দুটো একদম ফিটিং হয়েছে, ভালো লাগছে চুড়ি দুটো।
আল্লাহ আকবার।
এর আগে যত চুড়ি আনতো সব ভিতরে অনেক মোটা ইয়া।
যে রেডি হয়েছে।
এই এইটা লইও, সালমানের এই টুপিটা লইও।
হুম হ্যাঁ হ্যাঁ আব্বা এই যে দেখো যে আমরা রেডি হয়েছে।
তা আমরা এখন রেডি হয়েছে, সবাই বের হবো। সালমান ওর আব্বু থেকে সালামি নিল হপায়, আজকে ঈদ গেছে সেই ধরেন এক সপ্তাহ হয়ে গেছে।
দিছো আরে দিছো হ্যাঁ দিছো
কয় টাকা দিছে? কয় টাকা দিছে? আম্মুরেও দেখাইলে না। পাঁচশো টাকা, আলহামদুলিল্লাহ। সালমান আব্বু তুমি আমার লাগে বেইমানি করছে ফিকা
তোমার দিব হ্যাঁ তোমার দিব তোমার দিব তোমার দিব ওরে আল্লাহ রে তোমার দিব।
দে, সাফওয়ানের কিছু দিল না ফিকা।
খারাপ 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 তুমি এটা লো। হ্যাঁ
সালমান করে শিওর এক হাজার টাকা দিবে, ওরা দিছে এক হাজার টাকা না? আমি মাঝখান দিয়ে বাদ পড়লাম।
চলো আচ্ছা তোমার দিব অনেক পয়সা
তোমার যদি আরো পাঁচজন মাইয়া পোলা থাকতো তুমি দিতা না?
হ্যাঁ দিব আও।
সেই পাঁচজনের পাঁচ একশো টাকা করে দিলে তো পাঁচশো টাকা দিত, সেটা আমার দাও।
আচ্ছা আমি আবার এখন যাইলে আবার পয়টি পাইলে আমি তোমার দিব অনেক। রোজেতে পাড়াতে বেরোইলা এ কুরবানি দে।
আর লাগবো না, হয়েছে ওইসে আর লাগবো না।
আব্বু দেশে কিন্তু এখন আম্মু দেয় নাই।
আম্মুর টাকা তোমার আব্বু তো আমার দিল না, হলে আমি দিব কোথেকে? তোমার আব্বু যদি আমার দিতাম তো আমি দিতাম। আচ্ছা আমরা এখন বের হই, আমারও তো দিলই না সালামি, আমারে ফাঁকি দিছে। এই তোমার রুমাল নাও, জুতা নাও সালমান, আমি এটা আটকাইতেছি এনে বের। সকালবেলা ফুট কেটে দিছিলাম আপনাদের ভাইয়ারে, আয়েসা ওরা খাইয়া গেছে, এটুকু রয়ে গেছে। আমাকে তোয়া ফোন দিতে আসছে, মানে তোয়া বলতে রাজীব ফোন দিতেছে।
কাম না।
তো কলেজে যাইতেছি আমি, কলেজে পড়ার ভাগ্য হয় নাই তো, আমি বিয়ের পরে কলেজে ভর্তি হয়েছি। সালমানের আব্বু আসতেছে, কেমন দেয়া যায় না, থাক অভ্যাস হয়ে যায় বসতেছে, কেমন যেন লাগে, সমস্যা নাই, সব সময়ের সাথে সাথে সব কিছু ঠিক হয়ে যাবে।
জানা লাগাও,
ও চাবি লইনি, ওটা আটকাইবা?
জানা লাগাই দিবে না,
কাপড় চোপড় লাবণী রাখবো না?
ও ঘরে রেখে রেখে দেবো।
কেমন আমি হাত দিয়ে কিছু করতে পারি না, মোবাইলেও টাচ করতে পারি না, কেমন যেন লাগে।
তো মনে মধ্যে ধরা যায়।
তা
এই যে গামছা গামছা বাইরে,
এটি লাবণী রাখবো না, ঠিক করে আসো।
প্যান্ট প্যান্ট ঠিক আছে।
লাবণী কাপড় চোপড় উঠাইছে একটু বোন।
ওটা ঢুকাও ব্যাগ, ওই ঢুকাও ওইটা।
হ্যাঁ এটা ঢুকনো ভাবে গেলাম, দীপুরে হাত দিলাম, কইছে দীপু চল তো কাকা লাগে আমরা বিকেল আয় পড়ব। কয় কই? আমি কে রানি রে, কয় কি এতে যাম? আমি কে ঘুরে আবি না, তো একলাই একলা ভালো লাগে গেছে গা।
কোন আনে যাবে ইয়ে না, হ্যাঁ যায় না,
কখন চুপ করেছে, আমি মনে করছি কি যাইবো, আর কয় কি না আমি যাম।
কোন আনে যানো কোনো ইয়ে নাই। ঘরে ভাত পানি খাইব মানে দশটা কথা গেলে একটা কথার উত্তর দেয় না, মেজাজ খারাপ হয় না বলা হয় না লাগে, খালি মোবাইল একটা এমনি থাকে সারাদিন।
এক কোয়ালিটি, এক কোয়ালিটি কিছু করলে হ্যাঁ আবার স্যানস্যান করে।
হ্যাঁ এরা ইয়ে কইতে আছে, কয় কাকি হ্যাঁ তাই কি তাই যাইলে যাবি, যাবি না না যাবি, খাবি না না খাবি, কবি না ভালো মন্দ কিচ্ছু কয় না।
আমি ওই শহীদ মিনার বই রয়েছে, তো আমি কইছি না চুপ করে রয়েছে, আমি কি যাবি বাবা চুপ করেছে, আমি মনে করছি যে হ কইব, কতক্ষণ পরে কয় না আপনারাই যান, পরে ইয়া সে থাকবে বিকাল আয়া পর নাহলে কাল সকালে গেলাম ভাবি। জি ওটা তোমার হাতে টাকা বড় বড় টাটা দাও, টাটা। ওই কাকি খারাপ হয়েছে, টাটা দাও, টাটা সালাম দিয়ে দাও।
টাটা।
আচ্ছা লালা সালাম দিছে।
তা বাইরে এলাম, বাড়াই কেন্দ্র করে নাকি?
আমার জুতা কিন্তু ফিটিং হয়েছে, জুতা মানে ই আছে না যে ছোট বড় হয়ে হবে না, চোখের মাপা আছে আসলে, খারাপ হলো।
হুম, পিছনে বোরকাটা পুরো বাই।
ওই বাইরে
হ্যাঁ
আমার হাতে মোজা পড়ার কারণে আমি ভালোভাবে কোনো কিছু ধরতে পারতেছি না। তো এই যে মাশাআল্লাহ সাফওয়ান সালমানের সানগ্লাস পরে বসে আছে, ওই যে চোখ দুটা দেখা যায় ঢলর ঢলর করে চাইতেছে।
খুলতেছে না। হ্যাঁ, যখন পড়ে যায় তখন আবার কি করে, ও ও নিজে নিজে ঠিক করে। ওর আব্বুর কোলে বসে পাগল হয়ে গেছে, তারপর আমার কোলে থেকে ওর আব্বুর কোলে বসছে। আর আমরা এখন বৈরাগী বাড়ি থেকে চরামতি রওনা দিলাম। চরামতি আসছি, তাও তিন চার মিনিটের পথ চলে আসছে। আমরা বাড়িতে সবাই ওয়েট করতেছে, হীরা ফোন দিতে আসছে, ভাবি ফোন দিতে আসছে, কতক্ষণ লাগবো যাইতে। আর মুখ কালা করে বইয়ের লোকে,
হ্যাঁ
মানে যাতে ওটা পড়ে না যায়, বুঝতে পারছো? ওই লেগে কেমন যেন
করবো না, করবো না, সমস্যা নাই।
ঘুমাইয়া গেল গা। সালমানের কাছে দিও, সালমানের চোখেও ঘুম আসতেছে, দিয়ে দাও। আপনাদের ভাই আবার এই সিটে চলে আসছে, ওই সিটে বাতাস লাগে না, আর এই সিটে ছিল আবার মানুষ, এই জন্য আবার এই সিটে চলে আসছে।
লাগে পঁচিশ টাকা, এখন নেয় তিরিশ পঁয়ত্রিশ টাকা। আর এখানে বিশ টাকা, এখানে যাবো এবার।
সাফান হাট আব্বু,
আব্বা আসো
মাশাল্লাহ। আপনাদের ভাই বলতেছে দাঁড়াও একটা ছবি তুলি, হ্যাঁ তো চুপ করে দাঁড়ায় রয়েছে।
দেখো আব্বু আস্তে আস্তে আস্তে, পিছনে গাড়ি নিয়ে এবার গাড়ি আয়নি।
তো আমরা কালকে রানীহাট চলে আসছি, চড়ার মধ্যে থেকে ডাইরেক্ট গাড়িতে আবার এসে বাজার থেকে কিনে গাড়ি না দেখছে আমার কাছে আসবে।
দেখো দেখো পোলা দেখো, গাড়ি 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 সাড়ে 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 যাবো সাড়ে।
দাঁড়া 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 দাঁড়া।
হ্যাঁ এই তো দেখেছেন আমার বাবা কিভাবে হাঁটে, মাশাআল্লাহ, ওর জন্য দোয়া করবেন।
তবে দাদা সালমান সাফওয়ানের অনেক বন্ধু আছে যারা অনেক পছন্দ করে। আমি ঢাকা তো যাইনি, হ্যাঁ আসছে চাঁদের দিন।
না ওই
ঈদ গেল কি ভাই শনিবারে?
হয়েছে সালমান আগে আগে যাইতেছে গা,
ও নানা বাড়িতে তো অনেক খুশি। হুম
দেখছেন গাছটি অবস্থা সব কিন্তু আমাদের টানাইছে, কিন্তু লাস্টে কি আছে তাদের বাড়িতে আইয়া গাছটা সব নিজে লইছে সব।
হ্যাঁ তো সবাই জানে যে
তাহলে
গাড়িতে গাড়িতে আসছি, হেরে টানাইছি গাড়ি, ভালো কথাই গেছে।
হুম তাহলে সব গাছটি তো আমার না, সব গাছটি তো আমার দিয়ে টানাইছো গাড়ি।
এরকম আজীবন ক আজীবন ক ভাই আজীবন। হ্যাঁ হ্যাঁ গাড়ি। আমি একটু করে দাও। সামিয়ান সামিয়ান।
হয়েছে।